বাংলাদেশে যতগুলো সংগ্রাম এবং আন্দোলন হয়েছে, তার মধ্যে সবচেয়ে সুদূর প্রসারী প্রভাব রেখেছে বাংলাদেশের জাতি গঠনে, বাংলাদেশের মানুষের চরিত্র গঠনে, আদর্শ বিনির্মাণে এবং সার্বভৌমত্ব এবং স্বাধীনতা সুসংহতকরণের ঐতিহাসিক ভূমিকা রেখেছে 7ই নভেম্বরের বিপ্লবে। বিপ্লবের নামকরণ করা হয়েছিল সিপাহী জনতার বিপ্লব। এই নামকরণটা রাজপথ থেকে উত্থাপিত হয়েছিল। পূর্ব কোনো পরিকল্পনা কেউ করেছিল কিনা এখনো পর্যন্ত এটা কেউ প্রমাণ রাখতে পারেনি। রাজপথে মিলিত হয়েছিল দীর্ঘ দুঃশাসনের বিরুদ্ধে জনগণের যে স্টিম রোলারের নিচে যে পিষ্ট মুক্তিকামী জনগণের স্বপ্ন, স্বাধীনতাকামী বীর মুক্তিযোদ্ধাদের স্বপ্ন পদদলিত হয়েছিল। দুর্ভিক্ষ, অনাচার, দুঃশাসনে মানুষ প্রতিবাদে লড়াইয়ে লিপ্ত হয়েছিলেন। পথে প্রান্তে একদিকে দুর্ভিক্ষ আর একদিকে সশস্ত্র প্রতিরোধে বাংলাদেশের অগণিত তরুণ জনগণের রক্ত পথে প্রান্তে পড়ে থাকে। সেই মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াই যখন আধিপত্যবাদ এবং আওয়ামী লীগ মিলে বাংলাদেশের উপর এক জগদ্দল পাথরের মতো ফ্যাসিবাদ, স্বৈরাচার চাপিয়ে দেয়, দুঃশাসনের কারণে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার স্বপ্ন পদদলিত হয়, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়, বাক, ব্যক্তি, সংবাদপত্রের স্বাধীনতা কণ্ঠরোধ করা হয়, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন পদদলিত করা হয়, দেশে মানুষের স্বপ্নকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। আর এই সমস্ত দুঃশাসনের মিলিত বহিঃপ্রকাশ ছিল 7ই নভেম্বর বিপ্লব। এই 7ই নভেম্বরের বিপ্লবকে পরবর্তীতে নামকরণ করা হয় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এই প্রেক্ষাপট আলোচনার আগে আমি আপনাদের অবগতির জন্য, কারণ আপনারা শিক্ষিত, মেধাবী এবং সচেতন নাগরিক, আমি এই সংগঠন আজকে আপনারা আত্মপ্রকাশ এবং প্রথমভাবে আপনারা নিজেদের আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার এই শুভক্ষণে আমি মনে করি আপনারা যে টপিক নির্ধারণ করেছেন, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনারা এই সংগঠন গড়ে তুলেছেন, আমি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল এই প্রত্যাশা করছি। আপনাদের প্রতি সবার আমার ধন্যবাদ জানাই। এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস বাংলাদেশের এই রাজনীতিতে একটা সুদূর প্রসারী একটা প্রভাব রেখে গেছে। এটা কোনোভাবে অমোচনীয়, এটা কোনোভাবেই এটাকে কেউ মুছে ফেলতে পারবে না। বাংলাদেশের মানুষ এমন এক বিপ্লবের এই প্রেক্ষাপটে এমন এক ব্যক্তিত্বকে বাংলাদেশের মানুষ বন্দিদশা থেকে মুক্ত করে রাজনীতিতে, রাষ্ট্র ক্ষমতা এবং নেতৃত্বে নিয়ে এসেছিলেন। সে এক কালজয়ী একটা বিপ্লবী মানুষ, যার ইতিহাসে তার ইতিহাসে অনেকগুলো তার সফলতা, সাফল্য রয়েছে। অদৃষ্টের একজন ভাগ্যহত মানুষের মতো রাখাল রাজা, যিনি কখনোই দেশের রাজা হতে চাননি, দেশের ক্ষমতা চাননি, কিন্তু তার মন এবং প্রাণ জুড়ে ছিল দেশ এবং দেশের মানুষ। সেই নীরব এই বিপ্লবীর বহিঃপ্রকাশ ঘটে প্রথম তখন তৎকালীন পাকিস্তান, সেই পাকিস্তানের একজন উনি জুনিয়র সেনা কর্মকর্তা। তখন 65 সালে পাক ভারত যুদ্ধ শুরু হয়। সেই পাক ভারত যুদ্ধের খেমকারান যুদ্ধক্ষেত্রে সেখানে প্রথম বেলুচ রেজিমেন্টকে পাঠানো হয় ভারতীয় আগ্রাসন মোকাবেলা করার জন্য। তারা সেখান থেকে পিছু হটে দ্বিতীয় পাঠান রেজিমেন্টকে পাঠানো হয়। সেখান থেকে তারা আক্রমণে পিছু হটে। তখন শত্রুর আমার সতীনের ছেলেকে বনে বাঘ মারার জন্য পাঠানোর গল্পের মতো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ক্যাপ্টেন জিয়ার নেতৃত্বে কমান্ডো বাহিনীকে পাঠানো হয়। অসম দুঃসাহসিক রণকৌশলের মাধ্যমে সেই যুদ্ধে শুধু সে বিজয়ী লাভ করে না, তার দেশকেও বিজয়ী করে। শত্রু বাহিনী, আগ্রাসন বাহিনীকে পরাজিত করে পিছু হটতে বাধ্য করে বিজয় তিলক উনি ছিনে আনেন। পৃথিবীর সামরিক ইতিহাসে খেমকারান যুদ্ধকেন্দ্র সমস্ত দুনিয়ার সামরিক শাসকদের পড়ানো হয় কি করে একটা অসম একটা যুদ্ধে কি বীরত্ব আর কি রণকৌশল এবং কি কৌশলের মাধ্যমে জিয়া বিজয় ছিনিয়ে আনলেন। দ্বিতীয় উনি আবার ব্যারাকে ফিরে গেলেন।
শোষিত বঞ্চিত এই বাংলার ভাগ্যহত মানুষ যখন স্বাধীনতার স্বপ্নে উজ্জীবিত হয়, মুক্তির আকাঙ্ক্ষায় যখন মানুষ সংগঠিত হয়, একটা শোষণহীন, বৈষম্যহীন একটা বাস উপযোগী বাংলাদেশ গঠনের জন্য যখন এদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়, চূড়ান্ত লড়াইয়ের মুহূর্তে রাজনৈতিক নেতৃত্ব যারা প্রতিবেশী দেশে যারা পলায়ন করে, তারা সেখানে রিফিউজি হিসেবে আশ্রয় গ্রহণ করে, আর তাদের প্রধান নেতা শেখ মুজিব পাকিস্তানি বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। দেন দরবার এবং কম্প্রোমাইজের একটা অশুভ চেষ্টার একটি দুর্যোগপূর্ণ মুহূর্তে দেশবাসী মুক্তির এক ধ্বনি শোনার জন্য অপেক্ষা ছিল। দেশের মানুষের এই আকাঙ্ক্ষাকে ধ্বনিত করে, ধারণ করে 1971 সালের 26শে মার্চ জিয়া এগিয়ে আসলেন তার ইস্ট বেঙ্গল রেজিমেন্ট দিয়ে, তার ফৌজ প্রধানকে গ্রেফতার এবং বন্দী করে উনি ঘোষণা করলেন, "We revolt." স্বাধীনতার এই ঘোষণা সারা দুনিয়াতে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ল। বাংলাদেশের নেতৃত্বহীন লড়াইয়ের মাঠে নিয়োজিত ছাত্র, শ্রমিক, জনতা, দেশপ্রেমিক মানুষ এক দিশা পেলেন। রক্তাক্ত 9 মাসের লড়াইয়ে এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো। জিয়া ফিরে গেলেন ব্যারাকে। দেশ রক্ষার জন্যে, দেশের সুরক্ষার জন্যে সেনাবাহিনীকে পুনর্গঠন করলেন।